আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিএনপি কিছু নতুন উদ্যোগ নিয়েছে এবং বিএনপি তাদের নীতিগত কিছু পরিবর্তন করেছে, সেটা দর্শক আপনাদেরকে আগেই জানিয়েছিলাম। তো বিএনপির পরিবর্তিত আন্তর্জাতিক সম্পর্কের নীতিতে চমৎকার সাড়া পাচ্ছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। দর্শক, সর্বশেষ কী ঘটেছে আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটা নিউজ আপনাদের সামনে বিশ্লেষণ করব, যেটা বিএনপির নতুন সিদ্ধান্ত, নতুন পরিকল্পনা, নতুন নীতির সুফল এবং সফলতা। দর্শক, আপনাদেরকে আগে জানিয়েছিলাম, আবার প্রসঙ্গক্রমে একটু জানাই, বিএনপি দুইটা বিষয়ে গুরুত্ব দিত আন্তর্জাতিক সম্পর্কে সাত জানুয়ারি আগ পর্যন্ত, যে পশ্চিমাদের সাথে সম্পর্ক, গণতান্ত্রিক বিশ্বের সাথে চমৎকার সম্পর্ক এবং রাশিয়া চীনকে প্রতিপক্ষ বানিয়ে খেলা, এই নীতিতে বিএনপি বিশ্বাস করত বা এটাই এভাবেই অপারেট করে আসছে। চীন রাশিয়া এদেরকে প্রতিপক্ষ হিসাবে ট্রিট করত। চীন রাশিয়ার রাষ্ট্রদূতদের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানাতো বিএনপি এবং ভারতের ভারতকে খুশি করার নীতি, ভারতকে খুশি করার জন্য জামাতকে দূরে সরিয়ে রাখা থেকে শুরু করে ভারতের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে বিএনপি চুপ ছিল। তো পরবর্তীতে আমরাও বুদ্ধি দিয়েছিলাম এবং বিএনপির বোধ হয়েছে যে ভারতের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং ভারতকে শায়েস্তা করার জন্যে প্রয়োজনে ভারতের শত্রুকে কাছে টানার চেষ্টা করতে হবে এবং ইস্ট ওয়েস্ট দুই দিকেই বিএনপিকে গুরুত্ব দিতে হবে। তো বিএনপির এই নীতিতে চীন গুরুত্বপূর্ণ ছিল যে ভারতকে শায়েস্তা করার জন্যে এবং যুক্তরাষ্ট্রের কাছে আরও গুরুত্ব পাওয়ার জন্যে চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা যায় কিনা। বিএনপির চেষ্টা কিন্তু গত এক দেড় সপ্তাহ যাবৎ করেছে, সেই চেষ্টায় যথেষ্ট সাড়া মিলছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। দর্শক, একটা খবর আপনাদেরকে দেখাবো, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মঈন খানের বাসায় চার দেশের কূটনীতিকের নৈশভোজ, it's very important. এর মানে ভারত কিন্তু বলেছিল যে এই যে বিএনপি নেতাদের বাসায় কূটনীতিকদের যাওয়া এবং বিএনপি নেতার হর হামেশায় কূটনীতিকদের বাসায় হাজির হতো নৈশভোজের নামে, মধ্যাহ্নভোজের নামে, সৌজন্য সাক্ষাতের নামে, এগুলো ভারত নাকি চাপ দিয়ে অনেকটা থামাতে পেরেছে। হ্যাঁ, ফর the time being থামাতে পারলেও আবারও বিএনপিকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। বিএনপি নেতাদের বাসায় এসে এক এর আগে এই যে চার দেশের কূটনীতিকদের নৈশভোজের যে খবরটা শোনাবো, তার আগে আপনাদেরকে বিশ্লেষণ করে শুনিয়েছি ব্রিটিশ হাইকমিশনার সারা কুক কিন্তু মঈন খানের বাসায় ইফতার করেছিলেন এবং নৈশভোজ করেছিলেন। এর মানে সেখানে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা হয়েছে, বিএনপির কূটনৈতিক তৎপরতা জোরদার পেয়েছে এবং আবারও যথেষ্ট সাড়া পাচ্ছে। দেখেন এখানে সিগনিফিক্যান্ট যে বিষয়টা, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের বাসায় বিভিন্ন দেশের কূটনীতিকরা ইফতার ও নৈশভোজে অংশ নিয়েছেন। এর আগে তারা আলোচনা করেন, তবে আলোচনার বিষয় জানা যায়নি। আলোচনার বিষয় না জানাটা বা না জানানোটা এটা একটা রহস্য এবং এই রহস্যের তাৎপর্য আরও বেশি ডিপ্লোমেসিতে। অনেক কিছুই ডিপ্লোমেসিতে জানানো হয় না, it's very significant.
রবিবার আট এপ্রিল এই খবর গণমাধ্যমে এসেছে। রাজধানী গুলশানে মঈন খানের নিজ বাসভবনে ইফতার ও নৈশভোজের নৈশভোজের খবর গণমাধ্যমকে তিনি নিজেই জানিয়েছেন। আট তারিখ ইফতার ও নৈশভোজে উপস্থিত ছিলেন ঢাকায় নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত, নরওয়ের রাষ্ট্রদূত। এরা তো গণতান্ত্রিক ব্লক। তো জার্মান কিন্তু কিছুটা, জার্মান এবং ফ্রান্স ইউরোপের মধ্যে কিছুটা আওয়ামী লীগের প্রতি সহনশীল অথবা সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র প্রশ্ন অতটা সোচ্চার নয়। তো সেই জার্মান রাষ্ট্রদূতের উপস্থিতি তাৎপর্যপূর্ণ। কিন্তু আমার কাছে সবচাইতে তাৎপর্যপূর্ণ চীনের ডেপুটি অ্যাম্বাসেডর হুয়ালাং ইয়ান, চীনের দ্বিতীয় সচিব গু ঝিকিন, এর মানে চাইনিজ অ্যাম্বাসির দুইজন গুরুত্বপূর্ণ প্রতিনিধি মঈন খানের বাসায় এসেছে। মানে এটা তাৎপর্যপূর্ণ। মানে এটা তাৎপর্যপূর্ণ এদিক থেকে বিএনপি চীনের সাথে যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা, তাতে মোটামুটি সাড়া পাচ্ছে। চীনও বিএনপির সাথে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা এখন করবে দুইটা কারণে। ভারত, বিএনপি এবং চীন উভয়ের কমন এনিমি, অতএব ভারতকে চাপ দিতে বিএনপিকে দরকার চীনের, এবং ভারতকে চাপ দিতে বিএনপির দরকার চীনকে। অতএব কমন ইন্টারেস্ট মিলে গেলে একে অপরের কাছাকাছি আসবে, সেটাই হতে যাচ্ছে। এবং ভারত চীনা বলয় থেকে বা চীনের স্ফিয়ার থেকে আওয়ামী লীগ সরকারকে আরও দূরে সরিয়ে নিচ্ছে, চীনের প্রভাব ব্যাপকভাবে কমিয়ে ফেলছে এই সরকারে, আওয়ামী লীগে। এজন্য চীন যথেষ্ট অসন্তুষ্ট। এমনকি চীন চুক্তি অনুযায়ী ঋণের ঋণ ডিসবার্সমেন্ট করছে না, টাকা পয়সা ছাড় দিচ্ছে না, ডলারে দিতে চাচ্ছে না, চীনা মুদ্রায় নিতে হবে, নানান কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছে সরকারকে চাপ দেওয়া। কারণ চীন আওয়ামী লীগকে ভারত চীন থেকে, চীনা বলয় থেকে, চীনের প্রভাব বলয় থেকে বা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে ভারত আওয়ামী লীগ সরকারকে। এই জন্য চীন ক্ষুব্ধ। তো এই ক্ষোভটা কাজে লাগিয়ে বিএনপি যদি চীনের সাথে ভালো সম্পর্ক করতে পারে, মূল উদ্দেশ্য বাংলাদেশে মূল সমস্যা হচ্ছে ভারত, অতএব ভারতকে শায়েস্তা করার জন্য চীনের সাথে হাত মেলালে এটা আমরাও welcome করব। চীন যদিও অগণতান্ত্রিক কিংবা অথরিটারিয়ান রিজিম, তারপরও এখানে দরকার ভারতকে আপাতত একটা শিক্ষা দেওয়া। তো এজন্য এই চীনের গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের বিএনপি নেতাদের বাসায় এসে আলাপ আলোচনায় অংশ নেওয়াটা তাৎপর্যপূর্ণ বলে মনে করি। এটা বিএনপির একটা সফলতা হিসাবেই দেখতে হবে।